হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখতে চলেছি ক্যামেরাতে রেকর্ড হওয়া এমনই 10টি অদ্ভুত ঘটনা যা রেকর্ড না হলে আপনি হয়তোবা কখনোই বিশ্বাস করতেন না। আর এর কারণ একটাই, আমাদের রহস্যময় এই পৃথিবী। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নাম্বার 10, চায়নায় দুজন যুবতী মেয়ে বাসের ভিতর কিছু বখাটে ছেলের সাথে ঝামেলায় জড়িয়ে পড়ে। বাস থেকে নামার পর সমস্যা দেখা দেয় আরও। তখন নিজেকে রক্ষার জন্য সেখানে তার অদ্ভুত শক্তি ব্যবহার করেন। সমস্যাটি আরো বড় হয় যখন মেয়েটি তার হাত সামনে বাড়িয়ে দেয়, যার ফলে দুজনেই বাসের সাথে গিয়ে ধাক্কা খায়। তারপর রাস্তার পাশে থাকা চেয়ার টেবিলের দিকে যখন আগের মতো তার হাত সামনে বাড়িয়ে দেয়, তখন সব জিনিসপত্র রাস্তায় ভেঙে পড়ে যায়। এমনকি ভয়ে তার বন্ধু এবং প্রত্যেকেই তার থেকে দূরে সরে যায়, যার ফলে তাকে খুব ভীত এবং বিভ্রান্তিকর বলে মনে হয়। শেষ পর্যন্ত সে নিজেই চেঁচামেচি শুরু করে দেয়। বাকিটা আপনি নিজেই দেখুন। নাম্বার 9, এটি একটি সাদা কালো video. ভারতের কোনো এক চৌরাস্তার ট্রাফিক সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়েছিল, যেখানে একটি ট্রাক দ্রুত গতিতে চৌরাস্তায় চলে আসে। ঠিক সেই মুহূর্তে রিক্সা নিয়ে একজন লোকও স্থানটিতে প্রবেশ করে। রিক্সাটি মুখোমুখি হওয়ায় ট্রাকটি রিক্সাটিকে আঘাত করার আগে হঠাৎ রহস্যজনক অদৃশ্য কোনো কিছু এসে রিক্সা ও লোকটিকে নিয়ে অদৃশ্য হয়ে যায়। ট্রাক ড্রাইভার চমকে গিয়ে গাড়ি থামিয়ে বাইরে এসে যা দেখে তা তাকে রীতিমতো হতবাক করে দেয়। বাকিটা আপনিই দেখুন।
নাম্বার 8, এই video টি কোনো এক ট্রাফিক সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়েছিল, যেখানে একজন সাধারণ কর্মী গাড়িতে কাজরত অবস্থায় পা ফসকে পড়ে না গিয়ে ছেলেটি যা করে তা রীতিমতো সবাইকে অবাক করে দেয়। নাম্বার 7, এই video টি মোবাইলে দ্বারা অঙ্কিত, যেখানে একটি মেয়ে কোনো এক সমুদ্র সৈকতে তার সেক্সি জিরো ফিগার প্রদর্শন করতেছিল, কিন্তু হঠাৎ তার পিছনে এই ব্যক্তিটি সালমান ফিগার নিয়ে হাজির হন। নাম্বার 6, এই video টি রাস্তায় থাকা সিসিটিভি ক্যামেরাতে রেকর্ড হয়েছিল, যেখানে একটি মেয়ে এসে কেউ না থাকার সুযোগে পারফিউম লাগাতে শুরু করে। হঠাৎ হাত থেকে তা পড়ে যায় এবং পাশে থাকা গাড়ির নিচে ঢুকে যায়। অতঃপর মেয়েটি পারফিউমটি নেওয়ার জন্য যে অদ্ভুত কাণ্ড করে তা রীতিমতো সবাইকে হতবাক করে দেয়। বাকিটা আপনি দেখুন। নাম্বার 5, এই video টি কোনো এক দোকানের বাইরে থাকা সিসিটিভি ক্যামেরার video, যেখানে দেখা যাচ্ছে দোকানটি বন্ধ এবং পাশে একটি ভিক্ষুক বসে আছে। কিছুক্ষণ পর হঠাৎ এই ব্যক্তিটি এসে রহস্যজনকভাবে দোকানে প্রবেশ করে, যার ফলে বৈদ্যুতিক সমস্যা দেখা দেয়। কিছুক্ষণ পর সে আবার ফিরে আসে একইভাবে। বাহিরে বসে থাকা ভিক্ষুকটি সব দেখতেছিল, যার ফলে সে অবাক হয়ে যায়। নাম্বার 4, এই video টি মোবাইলে দ্বারা অঙ্কিত, যেখানে দুজন মেয়ে নিজেদের মাঝে কথা বলতেছিল। হঠাৎ পাশ দিয়ে যাওয়া গাড়ি থেকে একটি বোতল রাস্তায় ফেলে দেয়। তারপর এই মেয়েটি বোতলটি দেখে যা করে তা রীতিমতো সবাইকে হতবাক করে দেয়। নাম্বার 3, এই video টি দোকানের বাইরে থাকা সিসিটিভি ক্যামেরার video, যেখানে একজন ডেলিভারি বয় তার প্রয়োজনীয় জিনিসপত্র তার বক্সে নেয়। কিছুক্ষণ পর মেয়ে দুটি কি কাণ্ড করলো একবার দেখুন।
নাম্বার 2, এই video টি বাড়ির বাইরে থাকা সিসিটিভি ক্যামেরার video, যেখানে একই স্থানে পরপর তিনজন রহস্যজনকভাবে পা ফসকে পড়ে যায়, যার সঠিক ব্যাখ্যা এখনো আবিষ্কার করা যায়নি। নাম্বার 1, এই video টি সাউথ আফ্রিকার কেপটাউন শহরে কোনো এক বাড়ির বাইরে থাকা সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়েছিল। সেদিন ক্যামেরাতে এমন কিছু রেকর্ড হয় যা সবাইকে চমকে দেয়। বজ্রপাত চলাকালীন অবস্থায় এই গাছটি বজ্রপাতের আঘাতে ক্ষতবিক্ষত হয়ে যায়। হ্যালো বন্ধুরা, কত নাম্বার video টি আপনার ভালো লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনি যদি অজানা দশে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। video টি দেখার জন্য ধন্যবাদ।